যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে লা ইশরিকু বিহাই আল্লাহর সাথে শিরক না করে শিরক মুক্ত হয়ে কোরআন অনুসারে অনুসারে একমাত্র শিরক মুক্ত যাদের মধ্যে বিদাত আছে আংশিক শিরক আছে যারা বড় শিরক করে না মাজার পূজা করে না কিন্তু তারা মিলাদ করে তারা শোভিবরত করে তারা জাল জয়ফরের আমল করে হ্যাঁ তাদের মধ্যে অতি ভক্তি অতিরঞ্জন মুরব্বীদের ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি মরব্বিদের সাথে ঝুঁকে সালাম করা আছে হ্যাঁ এইরকম তো বিধানগুলো কিন্তু এক ধরনের শিখ আল্লাহর বিধান এটা নয় আর আপনি আল্লাহর বিধান হিসেবে অমল করছেন আপনি এদিক থেকে শির্ক আর একটি দিক থেকে শির্ক যে রসুলের সাথে শরিক করা আপনি রসুলের ইমাম আবুহানি রুখে মানছেন না ওনার মজা মানে খরচ নবীর আদর্শ মানা খরচ নবীর উম্মত আপনি আপনি কি আবহানি ফের উম না সাফিন আহমদের উম্মত আপনি যে সব কথা মানা ফরজ তাহলে এখানে কিন্তু শিখ হয়ে যাচ্ছে এটা রেসালাতে শিখ হয়ে যাচ্ছে বিষয়গুলিকে বোঝার চেষ্টা সুখ ভাবে এই জন্য সতর্ক সাবধান আপনার মধ্যে যদি অতিভক্তি থাকে যেই ভক্তি ইসলাম অনুমোদন আপনি আমার কাছ থেকে এলেম শিখবেন কিন্তু যদি আপনার সামনে স্পষ্ট হয় যে আমার ভুল এবং বিশ্বাস যদি স্পষ্ট নাও হয় তবু আপনাকে এই আকিটা বিশ্বাস রাখতে হবে যে তিনি ভুলে উঠবে না যদি এ কথা বিশ্বাস করেন যে ওনার ভুল হতেই পারে না শেরিক শেরিক করে দেবেন আল্লার ভুল হতে পারে না নবী রসুলের ভুল কেন হয় না আল্লাহ ওহি আসে সেই জন্য আল্লাহর বহি না আসে তাঁদেরও ভুল হইতো যে বিষয়ে আসেননি নিজে থেকে কোনো সিদ্ধান্তের কথা বলেছেন ভুল হয়েছে তারপরে সংশোধন করে দেওয়া হয়েছে তো বলছেন যে কেউ যদি আল্লাহর সাথে মোলাকাত করে শির্ক মুক্ত হয়ে দাখালাল জাননা জান্নাতে যাবে অমাল্লা কি আহু আর যে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে ইউ শিরেক বেহি আল্লাহর সাথে শেরেক করে শিরিক অবস্থায় মরে গেল মাজারে যায় চাদর চড়েল মারা গেল খাসে মরু জবাই গেল মারা গেল শিরকি কর্মকাণ্ড জাদু জাদুকরের কাছে গেল বা গণকের কাছে হাত দেখালো মারা গেল যে কোন শির করে মারা গেল দেখালা নারা জাহান্নামে জাহান নামে যাবে সহি মুসলিমে এইভাবে আর রহমান মা তালুসিবাহা খাল জাননা যেই ব্যক্তি মারা যাবে শির মুক্ত হয়ে জান্নাতে যাবে কয়েক যে হাদিসটি রয়েছে তৌহিদ যদি পরিপূর্ণ আপনি প্রতিষ্ঠা করতে পারেন লাহিল্লাহ আপনি পরিপূর্ণ প্রতিষ্ঠা করেছেন ওর নাঙ্গ মানে আমলের ক্ষেত্রেও কোনো ঘাটতি করেননি আপনি কাবিরা গোনা করেননি কারণ কাবিরা গোনা করা তহিদ ঘাটতি ফরজ অজেবে গাফিলতি করা তৌহিদ ঘাটতি আল্লাহর একত্ব মানে শুধু আল্লাহ এক ওই কথা তো নয় আল্লাহ রব্লার আদেশ আমার জীবনে মাথা থেকে প্রতিটি প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের চলবে ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু গুনা করে দিলেন তাহলে ওইখানে কিন্তু আল্লাহর আদেশ নিষেধ আপনার ওপর চালালেন না এই জন্য কোনো গোনা করা হচ্ছে তৌহিদ ঘাটতি যে কোনো গোনা করা হচ্ছে তৌহিদ ঘাটতি যদি বড় গোনা কবিরা গোনা হয়ে যায় আর আল্লাহ ক্ষমা না করেন তাহলে আপনি পুরোপুরি জাহান্নাম থেকে মুক্তি নাও পেতে পারেন আর প্রথম খানে জান্নাত নাও পেতে পারেন নবী সাল্লাহামের আরেকটি হাদিস রয়েছে পূর্ণাঙ্গ রূপে তো যদি কায়েম করেন তাহলে অন্তরে কাজে কথায় সবকিছু ফাইনাল হার্রাম আলান্না জাহান্নামের ওপর এমন ব্যক্তি আল্লাহ হারাম করেছেন এদবান মিন মালিক রাজি আল্লাহ হাদিস বর্ণকারী সাহাবি আল্লাহ ওই ব্যক্তি কিংবা ওই শ্রেণীর মানুষকে জাহান হারাম করেছে মান কাল আল্লাহ এ যে বলবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই অন্তরে বিশ্বাস করে বলবে এবং বলার উদ্দেশ্য হচ্ছে ইয়াবদাগি বেজালেকা ওয়াজ হাল্লাহ আল্লাহর সন্তুষ্টি কামনা আল্লাহকে আমি রাজি করাই এটা আমার জীবনের মুখ্য টার্গেট জীবনের মুখ্য বিষয় সুতরাং আল্লাহকে রাজি করতে গিয়ে যদি ভুল হয়েও যায় সাথে সাথে আমি সচেতন হয়ে আল্লাহ তুমি ক্ষমা করো সাথে সাথে ক্ষমা চাইবে কারণ আল্লাহকে নারাজ হয়ে গেলে বুঝতে পারছেন যে এখন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলে আমার জি আর তো করে নিল আল্লাহ মাফ করে দেবেন জি এই মর্মে আরও মেলা হাদিস রয়েছে সময় স্বল্পতার জন্য সবগুলি হাদিস উল্লেখ করলাম না তিন নম্বর ফজিল তৌহিদের তৌহিদ যদি মানুষের মধ্যে থাকে তাহলে নেকির কাজ সহজ হয়ে যায় আর গোনার কাজ কঠিন হয়ে যায় এবং আমরা প্রত্যেকে নিজেকে আমরা ওজন করি মাপি যে আমাদের জন্য নেকির কাজ সহজ লাগছে এই যে বর্তমান আজকের হিসাব করেন আপনি এই বছর হিসাব করেন যে আমি যে দৈনন্দিন জীবনটা কাটাচ্ছি আমাকে নেকির কাজগুলি এই সহজ লাগছে না গুনার কাজ সহজ লাগছে যদি গুনার কাজই সহজ লাগছে অহর অগনা করে ফেলছেন তাহলে কত ভাগা বদনসি নেকির কাজ আপনার খুবই মজা লাগছে খুবই সহজ লাগছে যেখানে মন চাইছে শুধু নেকি করতে মন চাইছে ভালো কাজ করতে মন চাইছে আল্লাহর আদায় করা স্ত্রীর হক দায় করা স্বামীর আদায় করা ভাই বোনদের আদায় করা বাপ মায়ের হক আদায় করা মানুষের সাথে ভালো আচরণ করা হ্যাঁ ফরজের পরে নফল বাড়ানো সুন্নত বাড়ানো ইত্যাদি যদি নেকি করা সহজ মনে হয় তাহলে জানতে হবে যে আপনার মধ্যে তহিদ ভালো আছে তহিদের কোয়ালিটি ভালো আছে আর যে দেখেন যে নেকির কাজ খুব ভারী লাগছে ফজের ওঠাটা বড় কঠিন লাগছে আপনাকে খুব কঠিন ফজের ওঠার যতটা উঠতেই পারছেন না মাসে দশটা দিন উঠতে পারছেন না আপনি তার মানে এই যত ঘাটতি ফরজ আজেবি তার মানে তৌহিদ আপনার কি আছে দুর্বলতা কমজোরি আছে গুনহার কাজ কঠিন লাগা কারণ মাঝে মাঝে গুনহার জন্য শয়তান প্ররোচনা দেয় আমাদেরকে শয়তান ভালো মানুষের মনকেও গুনার দিকে নিয়ে যায় সেটা কখনো মানুষের সাথে তর্কে জড়িয়ে যাওয়া ঝগড়া ঝগড়া লেগে যাওয়া নিজের স্বার্থকে বড় করে দেখা বিভিন্নভাবে হইতে পারে লোভ লালসা হ্যাঁ বিভিন্ন ভাবে শয়তান কি করে পরিচিত যদি যখন তখন ওই খারাপ কাজগুলি ভালো লাগে ভাষা খারাপ করতে ভালো লাগে হ্যাঁ অশান্তি ভালো লাগে তাহলে জানতে হবে যে আপনার তহিদে ঘাটতিছে গনার উপর চরম ঘের গনার উপর চরম ঘৃণায় যেমন উপর ঘৃণা তেমনি যে কোনো পাপের ওপর ঘৃণা যত বেশি ঘৃণা আছে তত বেশি তার মানে তহিদ আপনার খুব পাকা আছে পাকা আছে মানুষ যখন তার এবং ইমান নিখুঁত নির্ভেজাল হয় নিষ্ঠাবান হয় তখন নেকি করতে মজা লাগে যত বেশি আপনি আন্তরিক হবেন আল্লাহর প্রতি ইমানের ক্ষেত্রে আল্লাহর তহিদের ক্ষেত্রে আল্লাহ আমার সব সবকিছু আল্লাহ আমার কিছু তখন আপনাকে ভালো লাগবে যে আল্লাহ রাজি থাকলে আর দুনিয়া নাম কোনো চিন্তা নেই কয়েকদিনের দুনিয়া আর তারপরে দুনিয়াতে বালা মুসিবতে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ যেহেতু আল্লাহর কাছে বড় আশা রয়েছে আল্লাহ সন্তুষ্টির আশা রয়েছে এবং কুপ্রবৃত্তির অনুসরণ আপনি করবেন না যত তহিদ মজবুত হবে কারণ কুপ্রবৃত্তির অনুসরণ করলে পাপ করলেই আল্লাহর সাজা শাস্তি বলবে কখন যে আল্লাহ ধরে নেবেন গোনা করলাম হ্যাঁ এরপর অন্যায় করে দিলাম হয়তো আমি কোথায় যে আমার মশুব চলে আস কোথায় আমার পরিবার বালা হ্যাঁ আমি করলাম আমার পরিবার জুলমের শিকার না হয়ে যায় আমার ছেলে মেয়েগুলো শিকার না হয়ে যায় দুনিয়ার কথা আখেরা তো শাস্তি তো আছে আখ তো শাস্তির কথা তো আছে জি চার নম্বর ফজিল তহিদ যদি থাকে সত্যি তহিদ থাকে তাহলে কষ্টের কাজও হালকা লাগবে কষ্টের কাজ কি লাগবে হালকা লাগবে এবং দুনিয়ার বালামসিব কিছুই মনে হবে না কিছুই মনে হবে না কয়েকদিনের অশান্তি কিসের অশান্তি কিসের কষ্ট খাওয়া দাওয়ার কষ্ট পয়সার কষ্ট পারিবারিক কষ্ট অথবা সামাজিক কষ্ট হ্যাঁ রাষ্ট্রীয় জুলুম বিভিন্ন জুলম হচ্ছে কয়েকদিন জুলুম করবে যারা জুলুম করবে আর ফেরও জুলুম করেছিল হ্যাঁ আবু জাহুল জুলুম করেছিল বড় বড় জালেম দুনিয়াতে এসেছে মুসলিম বড় বড় শাসক জালেম যুগে যুগে ছিল জুলুম করেছে দুনিয়া থেকে চলে গেছে যা করেছে আবুমা পেয়ে গেছে কদিন আর করবে শেষ পরিণাম তো যেহেতু অসহায় হয়ে আমাকে আল্লাহর সামনে হাজির হইতে হবে তাকে হাজির হইত আমি নেকি কি নিয়ে যাবো সে কোন বোঝা নিয়ে যাবে তো যদি মজবুত থাকে তাহলে বালা মুসিবত একেবারে তুচ্ছ হবে কিছুই না দুনিয়ার বালা মসিবত কয়েক অসুস্থতা কদিন আর অসুস্থ চলে যে সুস্থ থাকলে তো করতে হবে জি তো এই মর্মেই নবী সালামের হাদিস রয়েছে নবী সালাম ইবন আব্বাস ওদি আল্লাহ তালকে বেশ কিছু উপদেশ দিয়েছিলেন হাদিসটিতে হাদিসটি তেরমি যে রয়েছে দুই হাজার পাঁচশো ষোলো নম্বর বলছেন ওয়ালাম জেনারা উম্মাল ইস্তামাত ফাউকা বিশ্ব সারা বিশ্বের সমস্ত মানুষ যদি তোমার উপকার করার জন্য এক হয়ে যাক যে এই লোকটিকে আমরা উদ্ধার করে দেবো উদ্ধার করে লামিয়ান ফাউক তোমার কোন উপকার করতে পারবে না ইল্লা বেশি তবে আল্লাহ যদি তোমার লিখনিতে রাখে আল্লাহর ক্ষমতার বাইরে পারবেন আল্লাহর ইচ্ছার বাইরে পারবেন আল্লাহ তোমার ভাগ্যে লিখেছিল সেই জন্য এই লোকগুলি তোমার সাপোর্টে এসেছিল ওইটা আল্লাহ করে দিয়েছে আল্লাহ করেছেন ওটা যেটা আল্লাহর কাছে আশা রাখতে হবে মানুষ কিছুই করে দিতে পারে না অনেজ তামা মানে য়াদরুখ হবে আর তোমার যদি ক্ষতি সাধন করতে চায় অনেক আছে হিংসুক আছে শত্রু আছে ক্ষতি করতে চায় মনে রাখবে এটা হচ্ছে দ্রুতগ্ধের প্রতি ইমান আল্লাহর সার্বভৌমত্বের প্রতি ইমান লাম ইয়াদর রুখ বেশ ইরলাবেশে এই কোন ক্ষতি করতে পারবে না সারা দমিয়ার মানুষ যদি বলে যে একে থাকতেই দেবো না হ্যাঁ একে বাঁচতেই দেবো না একে খেদেই দিব না কিছুই করতে পারবে না ইল্লা বেশে তবে আল্লাহ যদি সেটা তোমার ভাগ্যে লিখে রাখেন কতাবাহুল্লাহ আলহী রফিয়াতুল আকলাম তকদির লিখার কলমকে উঠিয়ে ন হয়েছে লিখছে উঠে গেছে বন্ধ করে দেওয়া হয়েছে অজাফাতে সোহব আর লিখার পরে কালি শুকিয়ে গেছে নতুন করে আর কিছু তাতে পরিবর্তন ঘটবে না নবী ইসলামের আর একটা হাদিস রয়েছে যে মমিনের সুখ দুঃখ সবসময় বেনিফিট আজাব আমরিল মমিন আশ্চর্য লাগে মমিনের জীবন নিয়ে চিন্তা করলে বলছে আশ্চর্য লাগে একজন মমিন মুসলিম তহিদবাদী মানুষের জীবন নিয়ে চিন্তা করলি বলছেন যদি হয় খুব সুখের জীবন মানুষ আল্লাহ সৌদি আরবে কাটছে নিরাপত্তার সাথে আর মাছ যাচ্ছে ভালো বেতন পাচ্ছে আর থাকার জায়গাও ভালো কাজকর্ম ভালো এসিতে বসে সবসময় গাড়ি তো এসি বাড়ি তো এসি সব মসজিদও এসি এসি আর এসি সুখ আর সুখ তাই না হ্যাঁ যদি তাহলে অহংকারী হয় না হ্যাঁ অহংকার চলে আসলে না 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 সাকার আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ এ আল্লাহর দান আল্লাহর দান এক্ষুনি যদি মনে করি যে ওমরা যাবো কোনো বাধানে নেই না ভিসা না পাসপোর্ট হাতে না পাসপোর্ট এক্সপায়ারি হচ্ছে না ও মোক না তুমি কিচ্ছু না যাও গাড়িতে বসর চলে ঠিক না সুহান এসব নিয়ামত কি অনুভব করছি আমরা বলুন আলহামদুলিল্লাহ যদি কোন নিয়ামত পাই সুখ পাই সাকারা সুক্রিয়া আদে করে মমিন সুখী হইলে সুক্রিয়া আর দুঃখী হইলে সবর শুকুর না সবর আর দুটোই এবাদত কষ্টের সময় সবরের এবাদত আর সুখের সময় শুক্রের এবাদত সুখের সময় অহংকারী নয় আর দুঃখের সময় হাহাকার নয় মানসিক অশান্তি না ভাই ঘুম না ভাই আর বেঁচে থেকে লাভ নাই না না ভোটেই না সবসময় বেঁচে থাকতে চাই আল্লাহর ইবাদত করতে চাই সুখে থাকলো সুস্থ থাকলে আল্লাহর ইবাদত করতে চাই করে মরতে চাই আর কষ্টে থাকলো হ্যাঁ অসুস্থ থাকলো আল্লাহর ইবাদত করে মরতে চায় অবদ রব্বাকে হাত্তা ইয়াতিকা লিখি রবের ইবাদত চালিয়ে যাও আর মানুষের জীবনটা সুখ দুঃখ দুটো মিলে হাত্তা ইয়াতিকা লেখালো আমরণ সারা জীবন তুমি এবাদত চালিয়ে যাও বলছেন ওয়াইন বা ফাঁকানা খায় বলল এটাই ভালো শুক্রিয়া আদায় করলেন যদি আপনি সবসময় ভালো খাবার খান সব সময় ভালো পোশাক পরেন সব সময় যদি নিয়ামত পূর্ণ জীবনযাপন করেন কিন্তু সবসময় শুকুর গুজার আবদান শাকুরা তাহলে এটা আপনার জন্য মঙ্গলজনক ফাঁকানা খায়ের আল্লাহ আর ওয়াইন অত দর্রাহ যদি বালা মুসিবত শারীরিক বালা মুসিবত মানসিক বালা মুসিবত আর্থিক বালা মুসিবত যে কোনো রকম বালা মুসিবত সবার ধৈর্য ধারণ করবে জুলব অত্যাচারের বালা মুসিবত নিরাপত্তাহীনতার বালা মুসিবত আল্লাহ হেফাজত করুন ফাঁকানা খের আল্লাহ এইটাও কল্যাণ কর যখন সবর কিনাল আল্লাহ আমাদের সাথে আছেন কেন না আমরা সবর করছি জি